সকলকে Akashbani তে স্বাগত। আজকে আমরা একটু যুক্ত বর্ণের ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। যে যুক্ত বর্ণগুলি নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন, আশা করছি এই ক্লাসটির পর থেকে এই কনফিউশনগুলি আর থাকবে না। আমরা প্রথমেই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি প্রচলিতভাবে আমরা এই জিনিসটাকে প্রথম যে অক্ষরটা এখানে দেখছেন এটাকে আমরা ক্ষীয় বলে জেনে থাকি সবাই। এটার এটাকে ভাঙলে আমরা যেটা পাবো সেটা হলো ক হসন্তযোগ মূর্ধন্য স, এটাই মিলেই এই দুটো বর্ণ মিলেই মূলত ক্ষীয় হয়ে থাকে। তাহলে এটা যখন একটি শব্দে প্রযুক্ত হবে তখন এর উচ্চারণটা কি হবে? যেমন ধরেন যে আমরা বাংলা ব্যাকরণ, বাংলা একাডেমির যে অভিধান, অভিধান অনুযায়ী এই জিনিসটাকে আমরা উচ্চারণ করি অক্ষয়, আর এটাকে উচ্চারণ করি দীক্ষিত। অনেকে আবার বলতে যাচ্ছে যে আসলে কিভাবে ক আর খ কিভাবে উচ্চারণ করছি আমরা, যেহেতু এখানে উচ্চারণ হচ্ছে ক আর স আছে, ক আর মূর্ধন্য স আছে, সেক্ষেত্রে আমরা ক আর খ কেন উচ্চারণ করব? এটার উচ্চারণটা হওয়া উচিত ছিল অক্ষয়, কিংবা এটার উচ্চারণটা হওয়ার কথা ছিল দীক্ষিত। ইন্ডিয়াতে এই জিনিসটা বেশি হয় সঠিক উচ্চারণটা। যেমন আমরা জানি বলিউডে একজন অভিনেতা আছে, সেটা হচ্ছে অক্ষয় কুমার, আমরা বাংলায় বলি অক্ষয় কুমার, কিন্তু ওরা বলে অক্ষয় কুমার, মাধুরী দীক্ষিত। সেক্ষেত্রে বাংলা অভিধান আমাদের এটাকে ক আর স রেখেছে ঠিকই, কিন্তু উচ্চারণটা ক আর খ করে রেখেছে। কেন করে রেখেছে এটা আমাদের বোধগম্যের বিষয় নয়, এটা যারা পণ্ডিত রয়েছেন তারা ভেবে দেখতে পারবেন যে এটা কি কোনো কন্ট্রাডিক্ট বিষয় কিনা। যাই হোক, তাহলে আমরা জেনে গেলাম যে এটা আসলে ক আর স মিলে এই ক্ষীয়টা হয়। আর আজকের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হলো এই জিনিসটা, এই যে জিনিসটা লিখেছি আমরা, এটি আসলে কি কি বর্ণ মিলে যুক্ত হয়েছে, মূর্ধন্য স মূর্ধন্য নাকি মূর্ধন্য স ইয়। অনেকেই বলতে যাচ্ছে যে আসলে আমরা এটাকে কিভাবে উচ্চারণ করব। ধরেন আমি যদি এখানে লিখি কৃষ্ণ, ঠিক এই বর্ণটা যুক্ত বর্ণটা যদি লেখার চেষ্টা করি কৃষ্ণ, উচ্চারণ হচ্ছে ন, কিন্তু দেখতে হচ্ছে ইয়র মতো, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কি বলবো, মূর্ধন্য স প্লাস মূর্ধন্য, মূর্ধন্য মূর্ধন্য স প্লাস ইয়, কোনটা বলবো দুইটার মধ্যে? এটা একটু জানানোর চেষ্টা করছি। আমরা জানি প্রত্যেকটি বিষয়েরই বিবর্তন রয়েছে, মানুষের বিবর্তন হয়েছে, ঠিক তেমনি বর্ণমালারও কি রয়েছে, বিবর্তন হয়েছে। যেমন বিবর্তন মানে হচ্ছে পরিবর্তন আর কি। যেমন ধরেন যে এই যে এই বর্ণটি, এই বর্ণটি আমরা দেখতে মনে হচ্ছে প্লাস, এটা আসলে প্লাস না, এটা আসলে হচ্ছে ক এর আদিরূপ। এই কটা ধীরে ধীরে চেঞ্জ হয়, এই অবস্থানে আসলো, তারপর এই অবস্থানে আসলো, তারপর এই অবস্থানে আসলো। তাহলে ক এর আদিরূপ কোনটা? ক এর আদিরূপ হলো এই জিনিসটা। ঠিক মূর্ধন্য এর আদিরূপ হলো এই বর্ণটি, এই বর্ণটি হলো মূর্ধন্য এর আদিরূপ। যেমন ধরেন এই যে মূর্ধন্য স, এখানে যে এই জিনিসটা যুক্ত হয়েছে, এটা মূলত মূর্ধন্য এর আদিরূপ। তাহলে আমরা জেনে গেলাম এটা আসলে দেখতে ইয়র মতো মনে হলেও উচ্চারণে ন এবং ন এর আদিরূপ হলো এই চিহ্নটি। তাহলে এটা সঠিক কি হবে, এটা কি কি যুক্ত আছে, মূর্ধন্য স যোগ মূর্ধন্য। আশা করছি এরপর থেকে এই বিষয়গুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না। সকলকে ধন্যবাদ।